নমস্কার বন্ধুরা, Ahana Aparesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে সকাল দিয়ে তেমন কোনো কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করিনি অন্য দিনের মতো, ফ্যামিলি ব্লগের মতো। তো দুদিন আগে তো rathyatra উৎসব গেছে, তা আমি তো জগন্নাথ ধাম বাড়িতে যাই, আমাদের কাছাকাছি বাড়ি। তো আপনাদের সাথে বলেছিলাম যে 9 দিন ধরে এখানে প্রোগ্রাম হয়, উৎসব হয়, কিছু কিছু আপনাদের সাথে যতটা পারবো শেয়ার করবো, কারণ আমি তো কাজকর্মে যাই। তো আজকে অহনাকে স্কুলে দিয়ে এসে তারপরে বাড়ি কাজকর্ম সেরে আমি ব্যারাকপুরে গিয়েছিলাম, সেই যে ড্রাইভিং লাইসেন্সের সমস্যা নিচ্ছিলাম, তো তাড়াতাড়ি চলে এসেছি। তা ভাবছি এখন হাতে সময় আছে, আমি ভোগ আরতিটা দেখতে যাবো দুপুরবেলা, পাবো কি পাবো না আমি জানি না। যদি না পাই তাহলে বোধহয় ভগবত আছে, ভগবত পাঠ আছে, সেটা দেখাবো, যজ্ঞ আছে, আর আছে হচ্ছে রাত্রিবেলায় আরতি আছে, সে আরতিটা আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করবো। প্রতিদিনই হয়, তো ভাগবত তো প্রতিদিন হয়তো হবে না, আজকেই হয়তো হয়েছে বা হবে। তো চলুন সঙ্গে থাকুন। তো আমি ওই বাড়িতে গিয়ে কথা তেমন বলতে পারবো না, মনে হয় মাইক বাজবে, মাইকে তো আপনারা সাউন্ড শুনতে পারবেন না। তো আমি এখন বললাম, তো আমি একটু পরেই যাব। ঘুরতে ঘুরতে চলে আসলাম, বিকেলবেলা একটু ফাঁকা ছিলাম বলে আসলাম জগন্নাথ ধাম বাড়িতে।
সেবা সমাচার অনুষ্ঠিত হচ্ছে।
তো সেখানে ভাগবত পাঠ হচ্ছে, দেখুন আপনাদের কিছুটা শ্রবণ করাচ্ছি।
আপনারা সবাই চেনেন হয়তো এই বাড়ি, সবই প্রভুর করে।
এই যে এখানে ভাগবত পাঠ হচ্ছে, এই যে এখানে আমার শ্বশুরমশাই ছিলেন বলে ওনাকেও নিয়ে এসেছি, উনি বসে রয়েছেন।
তা না হলে আমাদের জীবের সেই শক্তি নেই যে আমরা আমাদের এই সাধারণ বুদ্ধিমত্তা দ্বারা ভগবানকে জানব বা ভগবানের কর্মে আমরা অনুপ্রাণিত হব।
আর এদিকে ভাগবত পাঠ হচ্ছে। জয় জগন্নাথ মহাপ্রভুর জয়, জয় জগন্নাথ মহাপ্রভুর জয়।
তো কাজেই প্রসেনজিতের ওপর ভগবানের কৃপা বর্ষিত হয়েছে। উচ্চ মার্গের চিন্তা ভাবনা করার যে শক্তি, সেটি আমাদের মধ্যে নেই। এখন আমরা বাঙালিরা বিদেশিদের থেকে বা পাশ্চাত্য দেশের যে সমস্ত কালচার সেগুলোকে বেশি অনুসরণ করি, তাই না? লক্ষ্য করি, কিন্তু সম্পদটি গ্রহণ করতে পারিনি বা পারছি না। সারা বিশ্ববাসীর কল্যাণে মহাপ্রভুর যে অবদান বা নিতাই চাঁদের যে অবদান, এটি অপরিসীম, অনবদ্য এবং অপরিসীম।
সন্ধ্যেবেলায় চলে আসলাম জগন্নাথ বাড়িতে। তো এখানে নাম সংকীর্তন হচ্ছে এবং এটা আজকে হচ্ছে থার্ড ডে, মানে তৃতীয় দিন। তো তৃতীয় দিন আমি বিকালবেলায় এসেছিলাম, এসে ভাগবত শুনেছি, শুনে আবার বাড়ি গিয়ে আবার এসেছি, এসে দেখি নামযজ্ঞ হচ্ছে আর এখানে প্রসেনজিৎ আছে, যজ্ঞ করছে। তো দেখুন বন্ধুরা,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে
হরে রাম হরে রাম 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 হরে হরে। রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
বন্ধুরা, এখানে যজ্ঞ হয়ে গেল। যজ্ঞ হয়ে যাওয়ার পর এখন আরতি করবে, আরতি দর্শন করবে।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
জপ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জপ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এ হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হরে, হরে রাম হরে রাম রাম
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Balaram কি, বলরাম কি, সুভদ্রামাই কি, সুভদ্রামাই কি। আজকের আনন্দ কি, আজকের আনন্দ কি, হরিনাম সংকীর্তন কি, হরিনাম সংকীর্তন কি, শান্তিধাম কি, শান্তিধাম কি, শান্তিধাম কি। জয় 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 গৌর প্রেমানন্দে হরি জয় গৌর।
তো আজকের অনুষ্ঠান শেষ হলো, পুজো শেষ হলো, kirtan শেষ হলো। তো এই অবধি আজকের ভিডিওটা। এরপরে প্রসাদ বিতরণ আছে, সঙ্গে থাকুন।